প্রতি গুরুত্ব নেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা প্লে করছইন, বিশেষ করি 2026 সালের যারা দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী, সেই সকল ছাত্রছাত্রী এবং তারার অভিভাবকবৃন্দ কেউ যদি ভিডিওটা প্লে কইরা থাকইন, তাহলে অবশ্যই আজকের সারা ভিডিওটা দেখিয়া যাইবা। কারণ আজকের এই ভিডিওর মাঝে গুরুত্বপূর্ণ কিছু কথা দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী অকলতের উদ্দেশ্য কইরা কইতাম চাইরাম যে আর কিছুদিন পরেউ কিন্তু দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী যারা, তারার টেস্ট পরীক্ষা। তো টেস্ট পরীক্ষারে কিন্তু আমরা সকলেউ খুব ভালা করি চিনি এবং জানি যে টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ অইতে পারলেই কিন্তু আমরা ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতাম পারমু। কিন্তু টেস্ট পরীক্ষার মাঝে যদি আমরা আটকি যাই, ফেল মারিলাই, তখন কিন্তু ফাইনাল পরীক্ষা দেওয়া আমরার লাগি সম্ভব হয় না। কারণ কোনো প্রতিষ্ঠানই চায় না যে একজন অকৃতকার্য, টেস্টের মাঝে অকৃতকার্য একজন ছাত্র অথবা ছাত্রীরে ফাইনাল পরীক্ষাত অংশগ্রহণ করাইয়া তার শিক্ষা প্রতিষ্ঠানের মানরে কমাইতো, কেউ চায় না। সেই ক্ষেত্রে প্রতিটা পরীক্ষার্থীর অবশ্যই সচেতন থাকতে হয়। তো আমরার বাংলাদেশের কিছু ছাত্র ছাত্রী এবং কিছু অভিভাবক অকলতের সিস্টেমটা অইলো ভিন্ন। তারা মনে করে যে কোনো রকমভাবে যদি আমি টেস্ট পরীক্ষাত পাশ করিলাই বা কোনো রকমভাবে যদি আমার বাচ্চা টেস্টের মাঝে উত্তীর্ণ অই যায়, তখন টেস্ট পরীক্ষা বাদে তারে এমনভাবে মনোযোগ দেওয়াইমু। আর পরীক্ষার্থী ছাত্র বা ছাত্রী মনে করে যে টেস্টের বাদে আমি এমন মনোযোগ দিমু পড়ালেখার প্রতি, একবারে এভারেস্ট জয় করিলিমু। সেই ধারণাটা সম্পূর্ণ বৃথা, সেই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ টেস্ট পরীক্ষার বাদে আপনার বাচ্চা বা আপনি পরীক্ষার্থী আপনি গুরুত্ব দিবা, সেই রকম গুরুত্ব দেওয়া না দেওয়াই সমান। কারণ টেস্টের মাঝে যদি আটকি যাইন, তখন টেস্টের বাদে গুরুত্ব দিয়া কিতা করতা? সেই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবো প্রতিটা শিক্ষার্থী এবং প্রতিটা শিক্ষার্থীর অভিভাবকবৃন্দের প্রতি যে আপনার বাচ্চা বা আপনি পরীক্ষার্থী, আপনি টেস্টের বাদে পরীক্ষার প্রতি গুরুত্ব না দিয়া, অর্থাৎ ফাইনাল প্রতি গুরুত্ব না দিয়া টেস্টের আগে এই পড়ালেখার প্রতি গুরুত্ব দেও, তখন সহজেই কিন্তু ফাইনাল পরীক্ষাত উত্তীর্ণ অইতা পারবায়। কারণ টেস্টের মাঝে যদি গুরুত্ব দিয়া লেখাপড়া করো, তখন কিন্তু আপনার ফাইনালের লাগি এক ধাপ আগুয়াই গেলা। টেস্টের বাদে দেখা যাইব যে এই বিষয়ের প্রতি এই বেশি মাথা ঘামানি লাগতো না। ও যে টেস্টের লাগি পড়ছিলায়, ফাইনালের লাগি এই পড়াগুলাই যথেষ্ট। অগুন্তেও আপনি ফাইনাল পরীক্ষাত সহজেই যে কোনো প্রশ্নের উত্তর দিতা পারবায়। কিন্তু মনে করইন যদি টেস্টের বাদে মানে লেখাপড়া করবায়, ইটা কোনো সময় সম্ভব হয় না। কারণ এইরকম ঘাট আমরা উদ্ধার অইয়া আইছি। যারাই দেখা গেছে যে মানে লেখাপড়ার প্রতি বা মনে করছইন টেস্টের বাদে ভালা করি পড়বা, এরাও শেষ পর্যন্ত গুল্লা খাইছইন। কারণ টেস্টের মাঝে আটকিয়া ওখানেও আরো এক বছরের লাগি, বুঝছইন নি কিতা কইছি? তো সকল অভিভাবকবৃন্দ এবং সকল পরীক্ষার্থী ভাই বোন অকলতের প্রতি বিনীত অনুরোধ যে তোমরা টেস্টের বাদে পড়ালেখার প্রতি গুরুত্ব দিবায়, সেই মনমানসিকতা বাদ দিয়া আজকে থাকি, মানে এই কালকে থাকি পড়মু বা পরশুদিন থেকে পড়মু, সেই রকম মানে মনমানসিকতা লইয়া কোনোদিন লেখাপড়া হয় না। কালকে মনে করবা যে আজকে একটা গুরুত্বপূর্ণ কাম আছে, আগামীকালকে পড়মু নে। তো আগামীকালকে, আগামীকালকে কইতে কইতে হঠাৎ করে দেখা যায় পরের দিন পরীক্ষা, তখন আর মানে মাথা কাজ যাইয়া আর কলম কামড়াইয়া কোনো লাভ হয় না। সুতরাং এই ভিডিওটা যেই মুহূর্তে যে দেখছো বা যে অভিভাবকবৃন্দ এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার পর থেকে আপনার বাচ্চারে বা আপনি নিজে পরীক্ষার্থী হইলে পড়ালেখার প্রতি মনোযোগ দিলাইন, কারণ সময় আর বেশি নাই। কারণ এই অবহেলার কারণে শেষ মুহূর্তে দেখা যাইব যে আপনি টেস্টের বাদে পড়তা, ও টেস্টের আগে আপনার ওখানেও খতম হয়ে যার, আর ফাইনাল পরীক্ষা কষ্ট করে দেওয়া লাগের না। সুতরাং আজকে থেকে এই মুহূর্ত থেকে লেখাপড়ার প্রতি মনোযোগ দাও, ইনশাআল্লাহ পরীক্ষার মধ্যে ভালা ফলাফল অর্জন হবেই।